গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, বাংলাদেশের ছয় ঋতুতেই আমরা পিঠাপুলি বানিয়ে থাকি। এক এক ঋতুতে এক এক রকম পিঠা। তো এখন শরৎ বলা যায়। তো এখন তাল আমরা সবাই অ্যাভেলেবল পাই, তো সেটারই পিঠা বানাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেজন্য নারকেল ভেঙে তারপরে কুড়িয়ে নিলাম। আর এটা প্রায় একটার মতো নারকেল। আর এই হচ্ছে কলা পাতা, এটা অবশ্যই লাগবে এই পিঠাটা বানানোর জন্য। আর চালের গুঁড়ি, আতপ চাল এবং কিছুটা সেদ্ধ চাল মিশিয়ে এই গুঁড়িটা করা হয়েছে। আর এটার সাথে নারকেল এখন দিয়ে দিলাম। এটা প্রায় দেড়টার মতো নারকেল দিয়েছিলাম। এই পিঠাটায় যতটা নারকেল দিলে বেশি দিবেন ততই ভালো লাগে আর কি খেতে। কিছুটা নরম সফট হয় এবং অনেক ভালো লাগে, অনেকটা কেকের মতো হয় পিঠাটা। তো এখন চিনি দিয়ে দিলাম। আর হচ্ছে কলা ছিল ঘরে, কাঁঠালি কলা। যে কোনো পিঠায় কলা দিলে পিঠাটা নরম হয়, খেতে ভালো লাগে। তো এখন ওগুলো ভালো মতো চটকে নিচ্ছে, ভালো মতো চটকে তারপরে এর সাথে কালকের আসানো তাল সেটাও দিয়ে দিলাম। আর তাল একদম সম্পূর্ণটাও দেওয়া যাবে না, যতটুকু দরকার ঠিক ততটুকু দিতে হবে, যেন একদম নরম হয়ে গেলেও তাহলে আবার এটা হবে না। তো সেই জন্য এখন সব সবকিছু মিলিয়ে ভালো মতো হাতের সাহায্যে চটকে এভাবে করে নিলাম। তো এখন কলা পাতা এক অংশ কেটে, এক ফালি কেটে তারপরে সেটা এক পাশে দিয়ে দিলাম। এভাবে ভালো মতো মেখে কিছুটা চাপড়ির মতো করে নিতে হবে। আর আরেক পাশ দিয়ে এই পিঠাটা ঢেকে দিব, যেন উপরে কোনো ময়লা না পড়ে এবং সেদ্ধটা ভালো হয়। আর এটা ফ্রাই প্যানে দিলাম। তো এই যে একটা হয়ে গেছে। আর এখন এটা ফ্রাই প্যানে এপাশ ওপাশ করে চেপে চেপে ভেজে নিতে হবে, যেন ভিতরে কাঁচা না থাকে এবং চুলার জালটা বেশি হবে না। তো মা আরও একটা বানিয়ে নিচ্ছে। আর এখন এটা চেপে চেপে আমি ভেজে নিচ্ছি। তো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টিয়ে দিলাম। এটা কলা পাতাগুলো একদম পোড়া পোড়া হবে এবং খুব সুন্দর একটা সেন্ট আসে যখন এটা আমরা পিঠাটা খাই। এই পিঠাটা তো আমি আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে হয়ে গেল, লাল লাল করে দুপাশ ভেজে নিচ্ছি আর এবং নরম একদম মনে হচ্ছে কেক। আর আমি কিছুটা রাইস কুকারেও দিয়ে দিলাম। এভাবে রাইস কুকারেও বানানো যায়, এভাবে পা চ্যাপটা করে। এই যে দেখেন হয়ে গেছে রাইস কুকারের গুলো। আর ও কিছুটা চুলায় বানিয়ে নিলাম। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। পরে পিঠা কেমন হলো কমেন্টে জানাবেন।